তাই তো এলো গৌর হরি, আজ শোন দিয়া মন, আজ বলেছি কথা সত্য গো মিথ্যা নয় যত।
বাবা বাবা,
তাই এই গেল তোমার কথা, দুটো ভাবে জানি, তাই আর এক কথাই আমার কাছে বলে গো মানি। আর এক কথা বলে গেল, আজ আমি তুমি ভক্ত, আজ ভক্ত থেকে ভক্ত থেকে আর একজন কেমন করে ভক্ত হয়েছে,
কেমন করে ভক্ত হয়েছে।
বলো কেমন করে ভক্ত হয়েছে,
কেমন করে ভক্ত হয়েছে,
তাই জিজ্ঞাসাই আমায় করেছে।
কেমন করে ভক্ত হয়েছে।
যেই জনা হরিদাস কথা বলি তোমায় আস,
আহা মরি মরি রে, জয় জোনা হরিদাস কথা বলে তোমায় আয়া।
যে জন গো হরিদাস কথা বলি তোমায় আজ,
আহা মরি মরি রে, জয় জন হরিদাস কথা বলে তোমায়
আজ হরিদাস ভগত আমার বলি গো তব,
হরিদাস ভক্ত আমার বলি আজ গো বলিল।
এমন ধারা তিনি গো ভক্ত হয়ে গেল। আজ 3 লক্ষ নাম বাবা জপে অবিকল। কথাগুলো বুঝতে পারছেন তো মায়েরা? ভক্তের কৃপায় কোনজন ভক্ত হয়েছে, ভক্ত হচ্ছেন কি হরিদাস, 3 লক্ষ নাম জপ করছেন। এই একটা ছিল পতিতা নারী, নাম লোক হীরা হলো, তিনি রামচন্দ্রের আদেশে গো তথাই চলে গেল, তাকে গো মজাইতে গো আজ সেজন যে যাচ্ছে, বলে তোমায় আমি ভালোবাসি কথা জানাচ্ছি তো।
বাবা বাবা।
এমন সময় ভক্ত আমার তথায় বলিল, আমার 3 লক্ষ নাম যখন জপা হবে ভালো, তারপরে যে তোমায় আমি করি গো গ্রহণ, দেখো নইলে গ্রহণ করব না গো মনের মতন।
বাবা
এইভাবে 2 দিন গই অবসর হয়। এবার রামচন্দ্র তখন আমার বলিছে তথাই, একই লক্ষ হীরা আজ তোমার জন্য জগতের পুরুষ মাতোয়ারা, এক রাতের দাম 1 লক্ষ হীরা, তাই তোমার না লক্ষ হীরা। আর সামান্য একটা বাবাজিকে তুমি মজাইতে পারছো না, কেমন তুমি? এই দিকেতে তার কথা শুনে সেই নারী চলে গেল সেইখানেতে অতি ত্বরা করে।
বাবা
মনে মনে ভাবছে আজ আমি আর যাব না, যতক্ষণ পর্যন্ত তোমার সঙ্গে প্রেমালাপ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না। অদূর হতে বসে আছেন লক্ষ হীরা, আর নাম করছেন সেই হরিদাস। সেই নামই আস্তে আস্তে লক্ষ হীরার কর্ণের মধ্যে প্রবেশ করল। সেই কর্ণের মধ্যে প্রবেশ করি আস্তে আস্তে তার চৈতন্য প্রাপ্তি হলো। নিজের ভুল তিনি বুঝতে পারলেন, কর জোরে চলে গেলেন সেই হরিদাসের কাছে, চরণ তলে পতিত হয়ে পড়লেন। হে হরিদাস, আমি যেই মনে নিয়ে এসেছিলাম, যেই মজাবার জন্যই আমি এসেছিলাম, আমি নিজে মজে গেলাম। আমায় দীক্ষা দাও কথায় গো তোমাকে জানালাম। বলে গো হবে তোমার, কিন্তু এইভাবে নয়, যে বস্ত্র অলঙ্কার পরে আছে মতন করতে হবে তাই।
বাবা বাবা।
পরনে যেই তোমার বস্ত্র, যেই তোমার এই অলঙ্কার, যেই তোমার সাজ, সেগুলোকে পরিত্যাগ করতে হবে। আর করতে হবে কি মস্তক মুন্ডন। তাই সেই ভক্তের কৃপায় নাম, এই নাম এমনই একটা জিনিস, সেই নাম যেই কর্ণের মধ্যে প্রবেশ করলো প্রতিটা নারী তার চৈতন্য জাগ্রত হয়ে গেল। যে ভাবধারায় এসেছিল সেই ভাব তার পরিবর্তন হয়ে গেল, পরিবর্তন হয়ে তার চরণে লুটাইয়ে পড়ে গেল। আমি একমাত্র ভগবানের শ্রী চরণ পদ্ম আমি ঠাঁই করতে চাই। তাই সেই সময়ে হরিদাস তাই কি কর্ম করিল, তার কর্ণে যোগ মন্ত্র যোগ তাকে দিয়ে দিল।
বেশ বেশ বেশ
সেই যোগ বিনা ফুলের যে আশ্রম যে ছিল, সেই আশ্রমখানা তাকে যোগ দান করেছিল। সেই দান লইয়ে আমার কি করে উপায়, সেইখানেতে বসত যোগ তিনি করে যায়। এদিকে সেই যোগ লক্ষ হীরার কেস, সেই লক্ষ হীরার কেস যোগ আনা হলো কেস। সেটাই গো পুরী ধামে জগন্নাথ মন্দিরে আজ তামর হয়ে আছে গো বলি অন্তর্ধানে। তাই তো বলি ভগবান আমার কথা ধরো, ভক্তের কৃপায় ভক্ত যোগ হলো অত পর। যার নাম হরিদাস সে যেন ভক্ত হয়, তাহার কৃপায় প্রতিটা নারী সেই ভক্ত হয়। তাই তাই তো বলি তোমার কাছে শোনো ভগবান, একে বলে ভক্তের কৃপায় গো। তাই শ্রবণেতে তার যোগ মুক্ত হয়ে গেল। আমার কাছে খুলে খুলে তুমি শুনে চলো, নববিধা ভক্তি করতে হবে যাজন, তবে হবে মুক্তি গো মনেরই মতন। প্রথমেতে শ্রবণ যোগ বলিয়া জানাই, শ্রবণ গো করেছিল সুখদেব তাই। তাই সুখদেব গোসাই গো যেই জনা হলো, শ্রবণ গো করেছিল মুক্ত পেল ভালো। তোমার কাছে ভাবে ভাবে বলি গো জানাই, দেখো অর্চন করেছিল তোমারে জানাই, যার নাম পৃথু মহারাজ হয়, অর্চন করেছিল তোমাকে জানাই।
বেশ
শ্রবণ কীর্তন কীর্তন করেছিল যার নাম হলো, কীর্তন করেছিল কি? কীর্তন করেছিল সেই ভক্ত ভালো, যার নাম হলো দেখো সুখদেব গোহাই। আমি ভাবে ভাবে তোমার কাছে ব্যাখ্যা করে যাই, আজ বন্দন করে আমার পেয়েছিল জানি, যার নাম অক্রুই মহাশয় গো জানি, কৃষ্ণকে বন্দন করেছিল জানি।
বাবা
ভাবে ভাবে তোমার কাছে ব্যক্ত করি আমি। এবার আত্মসমর্পণ করেছিল যে, তার নাম বলি গো তোমায় গো এবে।
বাবা
ধরার বুকে তিনি এগো এলো চরাচরে, যার নাম বলি গো যাই বলি বারে। আর একটা ভক্ত আছে পাদ সেবন, লক্ষ্মী আমার করেছিল পাদ যে সেবন, পাদ সেবন করে আমার নারায়ণকে যে তিনি এগো পেয়েছিল ভ্রমর নবে। তাই তো বলি শোনো এগো শ্রবণ কীর্তন অর্চন বন্দন তোমারে জানাই। সক্ষম হলো আর দাসন যে হয়, সত্যভাবে অর্জুন পেল যে তথায়, দাসভাবে হনুমান পেয়ে গেল ঠাই।
বাবা
এইভাবে কীর্তন অর্চন বন্দন স্মরণ তোমার কাছে যায়। স্মরণতে পেয়েছিল প্রহ্লাদ গোচাই, স্মরণতে প্রহ্লাদ পেয়েছিল জানি। এইভাবে যদি আমরা ডাকতে পারি মানি, ডাকা যদি ডাকার মতো হয়ে যায় গো তবে তবে এগো ভগবান পাদ চরাচরে, নইলে এগো ভগবান পাদ যাবে না। তাই তো বলি তোমার কাছে আমি ষোলোই আনা, সেই কারণে তোমার কাছে আমি বলি ভালো, আমার কথা কানে দিয়ে তুমি শুনে চলো।
হারি
ভাবে কথায় আমার ভাগবত যে যেই জনা শ্রবণ করে বলিয়ে গো যাবে, সেই জনা শ্রবণ করে মুখ্য ধাম যে তার এগো হয়ে যায় বলিয়ে গোতে। তাই তো এগো শুকদেব গোস্বামী হলো শিবের আগম এগো নিগম তত্ত্ব ভালো।
বাবা
একদা শিব আর পার্বতী যে আগম আর নিগম তত্ত্ব যে আগম আর নিগম তত্ত্ব জানি হাই, দুই জনা দুই ভাবে বলেছে তথায়।
বা
এমন সময় পার্বতী কি কর্ম করিল, উরুদেশে তিনি এগো নিদ্রায় চলে গেল।
ইয়েস
নিদ্রায় যখন চলে গেল, হাইরে মরি হাই, আমার সেই সময়ে সুখ পক্ষী কি কর্ম করাই, বৃক্ষ থেকে আমার হু হু করিল, হু হু শব্দ পেয়ে গেল, শিবই আমার হু হু পেয়ে গেল ঠাই। এদিকে যখন আমার দর্শন করে তাই পার্বতী নিদ্রায় গেছে গানি তাই, এমন করে সেই না হু হু করে তাই দেখতে পেল সেইখানে অদূর হতে বৃক্ষের মধ্যে আমার পক্ষী যে রয়েছে, সেই পক্ষীর কাছে এগো ধীরে ধীরে যায়, বলে এরো হু হু কোন করে যায়, বলে এগো আমি এগো হু হু করেছিলাম, সত্য কথা তোমার কাছে আমি যে বললাম।
বাবা
সেই সময়ে মহাদেবে কি কর্ম করিল, যেই ওরে শ্রবণ তুই করলি ওরে ভালো, যেই ওরে হু হু করলি ওরে ঠাই, তোর কাছে আমি ওরে ব্যক্ত করে যাই।
ইয়েস বাবা
আগমারে নিগমরে তত্ত্ব যে যেই কথা শ্রবণ হয়ে করেছিস যে এই ওরে পশু যেন থাকবে না থাকবে না, পক্ষী যেন তোরই ওরে থাকবে না থাকবে না, বলি আমি তোর কাছে আজ ষোলো জানা, তোর ওরে ভাগবত জন্ম হয়ে যাবে, ভাগবত জন্মে মুক্তি পাবি তবে। তাই তো এর সুখ পক্ষী কিবা দশা হলো, আজ ভাগবত প্রাপ্তি তাহার যোগ সম্ভব হয়ে গেল।
গেল।
তাই ভক্তি ছাড়া কভু মেলে না,
ভক্তি ছাড়া কভু মেলে না।
তাই ভক্তি ছাড়া কভু মেলে না,
ভক্তি ছাড়া কভু মেলে না।
আজ ভক্ত সঙ্গ করিতে হইবে।
ভক্তি ছাড়া কভু মেলে না।
তাই তো বলছেন, এই আছে সৌর বিশ্ব মন্দিরে, সে সৌর বিশ্ব মন্দিরে সেই ভগবান, এই আছে সৌর বিশ্ব মন্দিরে, ওরে হৃদয় মন্দিরে।
আছে সৌর বিশ্ব মন্দিরে হৃদয় মন্দিরে, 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 আছে সৌর বিশ্ব হৃদয় মন্দিরে।
ওরে জ্ঞান যোগ ভক্তি, ওরে ভক্তির ডরে, দেখো তবে বাঁধলে পাবে তারে।
তবে তবে মেলে তার, তবে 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 মেলে তার, তবে তবে আছে সৌর বিশ্ব মন্দিরে হৃদয় মন্দিরে, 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 আছে সৌর বিশ্ব হৃদয় মন্দিরে।
যা আছে বিশ্বভুবনে তাই আছে দেহের মাঝখানে, ওরে মাপ কাটিতে যায় না মাপা সাধন ভজনে।
তাই গো মাপ কাটিতে যাই না মা সাধন ভজন। ইহে ইহে
যাই আছে বিশ্বভুবনে তা আছে দেহের মাঝখানে, মাপকাঠিতে যায় না মাপা মেলে সাধন আর ভজন। সাধন আর ভজন যদি ঠিক থাকে বাবা তবেই ঠিক থাকবে। যা আছে দেহের মাঝখানে তাই আছে বিশ্বভুবনে, মাপকাঠিতে যায় না মাপা মেলে সাধন ভজনে।
সাধন ভজন।
ও সে যায় না ধরা দেখো ধনির ঘরে,
ঘরে।
দেখো যায় না ধরা সেজন ধনির ঘরে,
ধনির ঘরে
তারাই বোঝে অভিসন্ধি রে।
মন্দিরে হৃদয় মন্দিরে সৌর বিশ্ব মন্দিরে হৃদয় মন্দিরে।